নিজেকে সময় দিন, কারণ জীবন একটাই। আপনি পৃথিবীতে দ্বিতীয়বার জন্মগ্রহণ করবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumbrin's mom vlog চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভ্লগে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তবে সত্যি কথা বলতে কি, যারা সদ্যই মা হয়েছে তাদের জন্য কিন্তু নিজেকে দেওয়ার মতো কোনো সময়ই নেই। তাদের সকল সময় এই তো এই ছোট্ট ছোট্ট পরিগুলোকে নিয়েই কাটে। তাই তো সকালবেলা আমি বাবুকে নিয়ে ছাদে চলে এসেছি। ওর একটু ঠান্ডাও লেগেছে, যার জন্য চেষ্টা করি প্রতিদিন সকালের এই রোদটাকে ওকে একটু দেওয়া। 10 মিনিট হলে 10 মিনিট, যখন যতটুকু সময় পাই তখন ততটুকুই আর কি। সেই সাথে তো আমি হচ্ছে কালকের যে জামা কাপড়গুলো ভেজা ছিল ওইগুলাও একটু রোদে দিয়ে দিচ্ছি। এখন শীতের বেলা রোদের তাপও খুব একটা বেশি থাকে না, যার জন্য একদিনে দেখা যাচ্ছে কাপড় চোপড় সব শুকায় না। আর আমার এখন গোসল করতে করতে প্রতিদিনই বিকাল হয়ে যায়, যার জন্য আমার ওই জামা কাপড়গুলো ভিজাই থাকে, ওইটা আর কি হচ্ছে পরের দিন শুকিয়ে নিতে হয়। তারপরেই তো রুমে চলে এসেছি, এখন বিছানা এক এক করে গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গোছানো থাকলে মনে হয় বাসাটা পরিপাটি গোছানো আছে। বিছানা যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু মনে হয় পুরা বাসাটাই এলোমেলো। আর শীতের দিনে বিছানাটা যতই গুছিয়ে রাখি না কেন সেটা এলোমেলোই থাকবে। আর এখন যেহেতু বাবু খেলা করে বিছানায় বসে, অনেক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে, খেলনা ছড়িয়ে ছিটিয়ে রাখে, যার জন্য আর কি বিছানা গুছিয়ে রাখলেও সেটা বেশিক্ষণ স্থায়ী হয় না। তারপরেও যতটুকু পারি একটু চেষ্টা করি। বেশ কিছুদিন যাবৎ একটা কথা মনের মধ্যে খুব বেশি তোলপাড় হচ্ছে। এর আগেও মনে হয়েছে, কিন্তু ইদানিং এই জিনিসটা একটু বেশি ফিল করছি যে আমরা যারা ভাড়া বাসাতে থাকি তারা কিন্তু চাকরি বাকরির সূত্রে যারা বাইরে থাকি তারা যতদিন চাকরি বাকরি আছে বা আল্লাহ আমাদের রিজিক এটার উপরে লিখে রেখেছে ততদিন তো এভাবে বাইরে বাইরে থাকা লাগবে, ভাড়া বাসায় থাকা লাগবে। তো একটা জিনিস চিন্তা করে দেখলাম আর কি, যে জীবনের প্রায় অর্ধেকটা সময়ই অন্যের বাসা পরিষ্কার করতে করতেই পার হয়ে গেল। না জানি কবে আল্লাহ নিজের একটা বাসা করার তৌফিক দান করবে আর সেটাকে আর কি পরিষ্কার করতে পারবো। জীবনের এতগুলা দিন তো আর কি অন্যের বাসা পরিষ্কার করতে করতে পার করে ফেললাম। আমরা জীবিকার তাগিদে এক শহর থেকে আরেক শহরে যাই, তো ওইখানে আর কি ভাড়া বাসাতে যখন উঠি, সব বাসাগুলা কিন্তু মন মতো হয় না, বা এটা পছন্দ হলে ওইটা পছন্দ হয় না, অন্য জিনিসটা পছন্দ হলে আরেকটা জিনিস পছন্দ হবে না, এটাই স্বাভাবিক। সব কিছু একসাথে আর কি মেলে না, বা সেভাবে পছন্দসই কোনো কিছু পাওয়া যায় না। তো তারপরেও আমাদের ওইটার মধ্যে মানিয়ে নিতে হয়। কিন্তু সেখানেও দেখা যাচ্ছে কত রকমের রেস্ট্রিকশন, কত রকমের মানে বাধা ধরা নিষেধ, কত কিছু থাকে। তো সেটাই আর কি ভাবছিলাম যে নিজের একটা বাসা যদি হয় তাহলে সেখানে নিজের মন মতো সব কিছু করা যায়, কোনো বাধা নিষেধ থাকে না বা কোনো কিছু আর কি কৈফিয়ত দিতে হয় না, নিজের ইচ্ছা মতো সাজিয়ে গুছিয়ে যেভাবে ইচ্ছা সেভাবে রাখা যায়। আর আমার মনে হয় শুধু এটা আমার না, প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে যে তার নিজের একটা বাসা হবে, যেটাকে সে নিজের মনের মাধুরী মিশিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবে। আল্লাহ আমাদের সবার মনের এই নেক আশাটা পূরণ করুন, আমিন। এই তো রান্নাবান্না করে নিচ্ছি। এটা আমার বড় মেয়ের পছন্দের চিকেন বিরিয়ানি। চিকেনটা তো প্রথমে ম্যারিনেট করে রেখেছি। যাবতীয় মাংসে যে মশলাগুলো লাগে সব কিছু দিয়ে, সাথে বিরিয়ানি মশলা, টক দই, বাদাম বাটা, কিশমিশ বাটা সব কিছু দিয়ে একটু ম্যারিনেট করে নিব কিছু সময়ের জন্য। তারপরে এই তো হচ্ছে চালটাও আমি ভেজে নিলাম। আজকে বিরিয়ানিতে একটু গাজর দিচ্ছি। তারপর চালটা আমি ভেজে উঠিয়ে রাখলাম আলাদা করে। এখন এই তো এখানে বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আমি এখানকার 3 ভাগে 2 ভাগ বেরেস্তা আর কি উঠিয়ে রাখছি, পরবর্তীতে এটা ইউজ করব। আর এক ভাগের মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এরপর একদম হচ্ছে এখানে আর কোনো পানি অ্যাড করব না। মাংস থেকে যতটুকু পানি বের হয়েছে জাস্ট অতটুকু পানিতেই আমি হচ্ছে চিকেনটা রান্না করে নিয়েছি। তারপরে এই তো হচ্ছে চিকেনগুলো আলাদা করে উঠিয়ে রেখে বাকি যে গ্রেভিগুলো ছিল ওই পাত্রে আমি হচ্ছে ভেজে রাখা চালটা দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে বিরিয়ানি হচ্ছে ভাতটা রান্না করে নিব। এই ভিডিওটা আরও অনেক দিন আগে করা ছিল। আমি লাস্ট একটা ভ্লগ আপলোড করেছিলাম, সেটা সম্ভবত 20 দিন আগে হবে। এর মাঝে কিন্তু আমি আর কোনো ভ্লগ আপলোড করিনি। তো এটা গ্যালারিতে পড়েছিল, আজ করি কাল করি করে আর হচ্ছে শেয়ার করাই হচ্ছিল না। এখন আর আগের মতো জানি না, যতই চেষ্টা করি রেগুলারলি আর কি হচ্ছে ভিডিও দিতে ভালো লাগে না, কারণ ভিডিওতে ভিউজ একদম হয় না বললেই চলে, হয়ই না, যার জন্য আর কি অতটা মনে লাগে না। আর বাবুকে নিয়ে, সংসারের কাজ নিয়ে, সব কিছু নিয়ে আর কি অনেক ঝামেলার মধ্যে থাকি। এখন এক একটা সেকেন্ডও আমার কাছে অনেক মূল্যবান, যার জন্য সব মিলিয়ে আর কি হচ্ছে হয়ে ওঠে না রেগুলারলি ভিডিও আপলোড করা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।